সত্তর বছর বয়সও বাবার হাত ধরে ঈদের জামা কেনার ইচ্ছা ফয়েজ শিকদারের। বাবা পরকালে গেছেন জন্মের পর পরই, ছেলেরাই তার বাবা। পাঁচ ছেলে এই পরিবার নিয়ে ইতালি থাকে। ঈদের কেনাকাটার জন্য ছেলেদের পাঠানো এক লাখ টাকা কাগজের ঠোঙ্গায় রেখে চোখ মোছে। নাতিদের সঙ্গে নিয়ে ছেলেদের সাথে হৈ হৈ করতে করতে মার্কেটে যাবে। নাতিদের মতো এটা ওটা বায়না করবে। ছেলেরা কখনো বিরক্ত হবে, কখনো কিনে দেবে, কিন্তু কিছুই হলো না। স্বপ্নের ঘোরে স্বপ্ন দেখে ফয়েজ শিকদার। একজন বলে ওঠে, ফয়েজ ভাই বাজারে যাবা না? হ হ জামু জামু। টাকাগুলো উল্টো করছে নিয়ে গ্রামে বের হয়। গ্রামের এতিম অসহায় শিশুদের নিয়ে মার্কেটে চলে যায়। যার যা পছন্দ তাই কিনে দেয়, নিজে কিছুই কেনে না। অসহায় শিশুদের হাসি দেখে চোখে পানি আসে ফয়েজ শিকদারের।